13,000 টাকায় সেমি বক্স কাঠ, 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি করা ডিজাইন। মাত্র 13,000 টাকায় কিং সাইজের ভিতর একটি সেমি বক্স কাঠ নিতে পারবেন। আমাদের কাঠটি হলো সেমি বক্স, মাত্র 13,000 টাকা দাম পড়বে। আমাদের এই কাঠগুলো হলো আপনার 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, মাত্র 13,000 টাকায় পেয়ে যাবেন আকাশমণি কাঠের সেমি বক্স কাঠ এবং পাইকারি দামে। আমাদের পাশে বিছনা গোড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। এই পাশে যে কাঠ আছে এটাও আপনার ফোম কাটিংয়ের ভিতর ডিজাইন করা, এটার দাম পড়বে মাত্র 13,000 টাকা। 6 ফিট বাই 7 ফিট আকাশমণি কাঠের সেমি বক্স কাঠ, মাত্র দাম পড়বে 13,000 টাকা। এই পাশে যে লাভ কাঠ আছে এটার দাম পড়বে 13,000 টাকা, মাত্র 13,000 টাকায় নিতে পারবেন 2 ইঞ্চি সেমি বক্স কাঠ। আমাদের পাশে এবং বিছনা গোড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আর আমাদের লোকেশনটা হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। আবার এই পাশে যে আরেকটি জালি কাঠ আছে এটার দাম পড়বে 13,500 টাকা। এটাও 2 ইঞ্চি মোটা কাঠের ভিতর, 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি। তবে আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন।